বেশি বেশি কপি কষা কষা করে রান্না করে দাও, খাইছিলে জীবনে?
তো hello guys, welcome back to another prank video. তো গাইজ আজকে একটা অন্যরকম প্র্যাঙ্ক করবো পূজার উপরে। পূজাকে আমি ফোন করেছিলাম আধা ঘন্টা মতো হয়ে গেছে। আমি এখন বাইরে আছি রাস্তায়, এখনও বাড়ি যাইনি। তো ওকে বলেছি রুটি তরকারি করতে। এই রুটি তরকারি করা নিয়ে একটা বিশাল কেলেঙ্কারি বাঁধাবো ওর সাথে। তো বেশি ভাত বকছি না, তাড়াতাড়ি ঘরে ঢুকি। প্রচণ্ড ঠান্ডা বাইরে, বিশাল ঠান্ডা। আর এই ঠান্ডায় ভিডিও করতে খুব ভালো লাগে। আর তোমাদের দিদিভাইয়ের পেছনে লাগতেও খুব ভালো লাগে। দিদিভাইয়ের পেছনে লাগতেও খুব ভালো লাগে। তো চলো বেশি ভাত, চলো দেখি তোমাদের দিদিভাই কি করছে, কি ন্যাকামো করছে। কি গো, কি করছো তুমি? হ্যাঁ কি করছো?
কি করছি দেখছো না? এই যে আমার শীতকাল আমার থেকে ওজন বেশি, এগুলো
তোমার ঠান্ডা লাগছে না?
কাজ করছে বলে ঠান্ডাটা লাগছে না, প্রচন্ড গরম হচ্ছে, ভালো লাগে না বিশ্বাস।
দিন দিন তো মোটা হয়ে যাচ্ছ।
তো কি করবো, মোটা হোক।
কি চালের ভাত খাও যে মোটা হয়ে যাচ্ছ?
বলো যে বাবার বাড়ি থাকতে রোগা চিমটি ছিলে, বলো।
তো তোমার ফটো দেখলেই তো বোঝা যায় আগে কি খেংড়ি কাটিছিলে, এখন বরে খেয়ে খেয়ে একদম মোটা হয়ে গেছে। দেখো কিরকম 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 মোটা হয়ে গেছো।
হ্যাঁ ঢুকে দাও, ঢুকে দাও, ক্যামেরা মুখের মধ্যে ঢুকে দাও। অল টাইম ক্যামেরা নিয়ে চলে আসে, নাইটি পরে কাজ করতে চল।
তো তোমার ঠান্ডা লাগছে না? সোয়েটার পরতে পারছো না?
কেন করছে না? কষ্ট হচ্ছে আমার।
তো গাইজ দেখতে পাচ্ছ তোমাদের দিদিভাই আমার খেয়ে খেয়ে মোটা হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ সেই সবাই জানে না মেয়েরা বিয়ের পরে মোটা হয়ে যায়, কি কারণে হয় সেটা জানি না, কিন্তু জানি না।
তো কাজ করছে। কি কারণে হয়, কি কারণে হয় একটা এক্সপ্লেইন করো, কি কারণে শুনি শুনি, কি কারণে বলো, কি কারণে হয় বলো?
আমার মাথা সরো,
কি অবস্থা করে রেখেছো।
অল টাইম আমার পেছনে।
শোনো না, এটা এরম ভাবে গোছায় না, দেখো আমি দেখাচ্ছি, এরম ভাবে গোছায়।
আরে না,
আরে আর একবার গোছাও, কাজ করলে শরীর ভালো থাকে।
কাজ করার সময় সময় এইসব করবে না।
কাজ করলে না শরীরটা ভালো থাকে, বুঝেছো?
15খানা রুটি করে আসলাম, 15।
কি 15? ও তোমাকে যে রুটি তরকারি করতে বলেছিলাম করেছো? কি গো দাও খেতে দাও, একটা রুটি আনবে আর অল্প একটু তরকারি আনবে,
আমার এগুলোকে সরিয়ে নি,
বাটিতে তরকারি আনবে, আর হচ্ছে চামচ চামচ নিয়ে আসবে, ঠিক আছে?
দাঁড়াও, মা খাবে না সময় গরম হয়ে দেখো কি করলে।
ঠিক আছে, করতে হবে না, সাইডে রেখে দাও।
না সাইডে রাখবো না, অপরিষ্কার লাগে। তোমার মতো নোংরা আমার একটাও ভালো লাগে না। সুন্দর করে গুছিয়ে ভাঁজ করে রাখছে,
কি আরে তাড়াতাড়ি করো, আমার খিদে লেগেছে বিভৎস, সকালে কাজ আছে।
খাটতে খাটতে। ফুলকপি ফুলকপি কষা কষা করে রান্না করে দাও। খাইছিলে জীবনে? খাইছিলে কোনো কালে খাইছিলে?
বাপের জন্মে রান্না শিখেছো?
না খাইনি, শিখিনি।
রান্না শিখেছো? ঘটি কোনো রান্না পারে না কিছু না।
রান্না শেখো, রান্না।
তুমি কি বাঙাল?
হ্যাঁ রান্না শেখো। হ্যাঁ জলের পোকা খায়।
তা তুমি যখন অতই পারো করতে, করে খাও না কেন তুমি?
কেন বিয়ে করেছি কি করে খাওয়ার জন্য নাকি?
তাহলে আমি যা পারবো তাই করবো, নাহলে খাবার তাহলে আরো ভালো।
অত শত এনে ন্যাকামো মেরে তাড়াতাড়ি খাবার নিয়ে আসো, যাও। আমি এখানে বসে খাবো, যাও।
একদিন বলে
এ মুটকি যা, খাবার নিয়ে যা। অত তর্ক বর্ক করিস না, যা খাবার নিয়ে। ঢুমসি কোথাকার, ঢুমসি হয়ে গেছে, ঢুমসি, মোটা ঢুমসি। যাও না, যাও তাড়াতাড়ি যাও। ঠিক তোমার মতনই, যেটা ধরেছো ঠিক তোমার মতনই ঢুমসি।
আমি এখানে খেতে দিতে পারবো না, সরি,
কথা কম বলে খাবার নিয়ে এসো বলে দিচ্ছি।
খাটে খেতে দেবো না আমি।
সে আমি নিচে খাচ্ছি, নিচে বসে।
প্রত্যেক দিন এসে খাটে খাওয়ার জন্য ব্যস্ত, ঘর বাড়িটা কি করে রেখে দিয়েছে। নাটক করো তুমি।
এ তোমার গালে এখানে কি গো দেখি?
দেবো না, দেবো না, দেবো না, দেবো, দেবো, দেবো। হ্যাঁ
মুটকি মুটকি, আরে যাও তাড়াতাড়ি ভাত রুটি নিয়ে এসো, যাও।
বেশি একেবারে, বেশি বেশি বেশি।
আরে কে ভিডিও করছি তো, তাড়াতাড়ি নিয়ে এসো। সবাই কিন্তু বাজে ভাববে তোমাকে, সবাই বলে যে কি এরকম মারকুটে মহিলা রে, মারকুটে মহিলাকে দেখো, দেখো তোমাদের মারকুটে দিদিভাই, এই তোমাদের মারকুটে দিদিভাই।
ফোনটা এক আছাড় দিয়ে ভেঙে দেবো, আইফোন এক্ষুনি ভেঙে যাবে সব। মুখের ধারে এসে এরকম
এ তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ভাত রুটি নিয়ে আসো, যাও।
ভাল লাগে না।
কোথায় গেছিলে তোম? আমার পেয়েছে খিদে, আমি বললাম রুটি নিয়ে আসতে। আর এই রাত্রেবেলা কোন মহাপুরুষ ফল খায় বলো তো? তাও আবার লেবু।
লেবুটাই জাতি, তোমার জন্য আমার লেবুটা পচা বেরালো।
তুমি নিজেই পচা, তুমি লেবুও পচা।
দেখো কি করে দিলে, দেখো তোমার অভিশাপ লেগেছে আমার লেবুটা।
কই দেখি দেখি,
এ বাবা, দিলে তো পুরো শেষ করে নজর দিয়ে।
তুমি যেরকম তোমার কপালে সেরকম লেবু জুটেছে। আরে রাহু একটা দাও আমাকে, আমি অন্তত একটা খাই। গপগপি তো নিজেই খাচ্ছ না।
খাবে খাবে লেবু খাবে
আমি যেটা বলেছি সেটা নিয়ে আসো, আমার খিদে পেয়েছে, রুটি খাবো আমি।
না? না, তুমি একটা লেবু খাও, আমি এক্ষুনি রুটি এনে দেবো, খাবে তো?
লেবু খাবো, রুটি খাবো, আমার অ্যাসিডিটি হয়ে যাবে।
না কিচ্ছু না, এক পিস, এই এক পিসই দেবো, খাও না, খাবে তো?
দাও।
লেবু খাওয়ার স্বাদ একেবারে বেরিয়ে গেছে একদম।
এরকম অসভ্য কবে শিখেছো তুমি বলো তো?
তোমার ছেলে ডাক।
তা খোলো, ডাকছে।
হ্যাঁ বাবা,
তো গাইজ ওকে আমি পাঠিয়েছি, হচ্ছে খাবার আনতে, ঠিক আছে, রুটিটা আনতে। আর আমি অলরেডি বাইরে থেকে খেয়ে এসেছি। আমার ডেগুর উঠছে, আমার খেতে ইচ্ছা হচ্ছে না। এই নিয়ে বিশাল একটা ব্লান্ডার করবো, লোকটা আসছে।
কতক্ষণ লাগে তোমার? হ্যাঁ, একটা রুটি আনতে, সামান্য একটা রুটি আর তরকারি আনতে কতক্ষণ লাগে?
তুমি কি শুরু করেছো?
দেখি কিরকম হয়েছে তরকারিটা।
কেমন হয়েছে মানে?
দেখি।
কি দেখবা? খাবার যে কেউ দেখে?
কিসের তরকারি করেছো? তোমাকে কি তরকারি করতে বলেছি? তরকারি কোনো কালার হয়েছে না লঙ্কা না কিছু, ফ্যাক ফ্যাকে তরকারি, রুটি পোড়া। এই যে পোড়া রুটি, তোমার থোবনার মতো রুটি হয়েছে পোড়া। হ্যাঁ, এই রুটি কে খাবে? মানুষে খায় রুটি? রান্না বান্না জানো না? পারো না রান্না করতে? শিখে আসোনি? মায়ে কিছু শেখায়নি রান্না করার? রান্না করতে কি তরকারি, কি ছিরি তরকারিটা?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবা, এই তরকারিও খেতে হবে না, এই রুটিও খেতে হবে না, আমি নিয়ে গেলাম।
হ্যাঁ, কথা কথা মানে এই নিয়ে যাচ্ছে মানে, হ্যাঁ নিয়ে যাচ্ছে মানে বেশি বেশি একটু দিন দিন নিয়ে যাচ্ছে না, মেরে চুল টেনে ছেড়ে দেবো একদম।
এসে ঘোরো,
রান্না পারবে না, ভুল করবে, আবার নিয়ে যাচ্ছে, মা দেবে তো। দাও দেখি দাও।
খা খা।
খা মানে, খাও মানে।
তুমি কি পারো? তুমি সবকিছু পারো।
রান্না করতে পারো, রান্না করতে পারো, আগে রান্না শিখে আসো, ভালো করে রান্না শেখো, তারপরে বুঝলি, রান্না ভালো করে শেখো।
তুমি তো বড্ড মানে বড্ড মানে ইয়ে হচ্ছে, বড্ড মানে সাহস হয়ে যাচ্ছে দিন দিন। চুলের মুঠি টুটি ধরে একেবারে ইয়ে করে দিচ্ছে। পুরুষত্ব দেখাও তুমি না?
কি করেছো? কি ছিঁড়ি, কি রান্নার ছিঁড়ি কি?
কি
হ্যাঁ, ফুলকপিগুলো আমি বলেছিলাম গোটা গোটা রাখতে, ঘেটে ঘেটে ঘ করে দিয়েছো, ঘেটে ঘ করে দিয়েছো,
কষা কষা করে লাল লাল ঝাল ঝাল।
নিচে তো ঘেটে ঘেটে ঘ করে দিয়েছো। যা,
টমেটো ছিল, টমেটো ছিল, টমেটো ছিল।
টমেটো ছাড়াও রান্না করা যায়। দেখি খেয়ে দেখি কিরকম হয়েছে।
হ্যাঁ দেখি,
একটা অবশ্য খেতে দিয়েছো, জল কোথায়? চামচ কই? কি দেখাবো আমি? এটা লাগাবো হাতে?
ভালো করে বলা যায় না।
তোমার সাথে ভালো করে কথা হচ্ছে, নিয়ে চামচ নিয়ে এসো যাও। এটা রুটি ছিল, রুটি পোড়া পোড়া রুটি, রুটি করতে পারে না কিছু না, রান্না করে। চামচ নিয়ে যাও,
তুমি ধাক্কা দিচ্ছ কেন? ধাক্কা দিচ্ছ কেন? বেশি না খেতে হবে না, দাও তোমার রুটি খেতে হবে না, আমি খাবো, দাও।
চামচটা নিয়ে আসো যাও, জল নিয়ে আসবে। আটা কেলানি কোনো বোধ ভাসি কিছু হয়নি। রুটি বানিয়েছে না, তরকারিতে স্বাদ, বাপের জন্য তো রান্না করতে পারে না, কোনোদিন শেখেনি, রুটি তরকারি করেছে।
ধরো,
রান্না বান্না শেখনি না কোনোদিন নাকি? কি তরকারি হয়েছে? খাই দেবো কিন্তু তোমাকে।
খেতে ইচ্ছা হচ্ছে না, ছাড়ো।
ফুলকপিগুলো আস্তে আস্তে রাখতে বলছে, কি করেছো খেতে? রান্না পাও না নাকি? না কোনো কাজ পাও না?
সকালে উঠে শুধু ঠাকুর ঘরে ঢুকে গেল, হয়ে গেল।
দাও দেখি, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে, দাও দেখি।
তরকারি করেছে না, পোড়া রুটি না তুই খা, তোর পোড়া রুটি তুই খা, খা পোড়া রুটি খা। রুটি বানিয়েছে পোড়া রুটি,
দিন দিন যা শুরু করেছেন, এরপরে খাওয়া জুটবে না নি।
এরকম খাওয়া না খাওয়া তো সমান।
সেই রেস্টুরেন্ট থেকে অর্ডার করে খাওয়া দেখবা খালি কত ভালো খাবার দিয়ে যাবে।
এই খাবো না, নিয়ে যাও।
দাও, খাচ্ছ কেন? ভালো না যখন খাবা না, মিটে যাবে না খেলে। আমি খাবো, আমি রান্না করেছি।
পোড়া ডিম মানুষের
দেখো মুখখান ফ্যাস ফ্যাসে খাবার নিয়ে খাবো, এরকম আমি কখনো দেখিনি। সব জিনিস মানে ফ্যাচকানো অভ্যাস হয়ে গেছে।
রান্না করেছে না পারে রান্না, কোনো কাজটা পারে ঠিক করে পারে না, কিন্তু ফোনে ভিডিও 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 বানাতে পারে শুধু।
ভিডিওটা তুমি করছো, খাবার মুখে দেবো না?
খাবার রান্না করেছে,
কি বলে খাবার মুখে
খাবো না তো বলেছে।
তুই থুতু মারছো কেন?
এ নিয়ে যাও, খাবো না আমি। নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, খাবো না,
দাও,
নিয়ে যাও। রান্না করবে, রান্না করেছে। গেল গেল গেল, হাতির মতো গেল, শুধু হাতির মতো গেল, গপ গপ করে, গপ গপ করে খা।
তুই যে খেয়ে পুরো শেষ করে দিবি। কালকে যে রান্না বন্ধ বলে দিলাম, কালকে যে রান্না বন্ধ।
সরা তো বলছি, সরা। তুই করবি না, তোর বাপ করবে রান্না, ঠিক আছে? রান্না শিখে আয় তোর মার কাছ থেকে, যা।
আমিও করবে না, আমার 14 গোষ্ঠীও করবে না, বলে দিলাম। কালকে যে রান্না বন্ধ।
বমি আসছে আমার, বমি আসছে।
রেস্টুরেন্টে টাকা দিয়ে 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 শেষ ফকির হবি। রান্না আমি আর করবো না।
তোর বাপ করবে, সর।
আমি কষা কষা মাংস লাল লাল ঝোল ঝোল করে কষা কষা
খাবার গিয়ে খাও, গিয়ে যাও তুমি। করছে, রান্না করে না কিছু।
বাপ তো
সরে যাও, সরে যাও গিয়ে।
হ্যাঁ বেশ করেছে, ওরকমই করবো, ওরকমই করবো।
তো গাইস ওর তার কেটে গেছে, ঠিক আছে, বেশি করবো না, তো আসুক। এই জল নিয়ে আসো।
এ নাও, এ নাও, আ করো। এবারে
তোমাকে এই বোতলে আনতে বলেছি, গায়ে পুরো জল এরকম ঢেলে দেবো, গায়ে পুরো জল, ঠিক আছে?
গায়ে জল দিচ্ছ কিসের জন্য ঠান্ডার মধ্যে? দেবে না কিন্তু বলে দিলাম, দেবে না কিন্তু। দাও। খুব খুব শখ, খুব শখ, খুব বাড়ানি হচ্ছে, খুব বাড়ানি।
এদিকে আসো,
হাতটা ছাড়ো, হাত ছেড়ে কথা বলো।
বস এখানে, বস এখানে, বস এখানে, বস এখানে, বস এখানে বস।
কোথায় করবো কোলে? না না, ছাড়ো ছাড়ো। জলটা দাও, জলটা খাবো, আমাকে জল দাও আগে। আরে গলা, মা কালী বলছি, কালকে যে আমি কোনো রুটিও করবো না, তরকারিও করবো না, কোনো রান্না বান্না করতে পারবো না। কষ্ট করে করবো, আবার বড় বড় কথা। সরো। তুমি কোন কোন হোস্টেলের, কোন কোন ফাইভ স্টার হোস্টেলের হলো সেফ? কোন ফাইভ স্টার হোস্টেলের সেফ তুমি?
এই তো
কোন ফাইভ স্টার রেস্টুরেন্টের শেফ তুমি? তুমি একাই 100 সব জিনিস পারো তুমি, তুমি একাই 100। হ্যাঁ,
আমার ভালো লাগে না, সরো তো।
তুমি পেট থেকে পড়তেই সব শিখে গেছো, কোনোদিন তোমার কোনো কিছু খারাপ হয়নি।
হ্যাঁ
মানে আগে আমি হলো মানে শাশুড়ি হয়ে যাবো, তাহলে বৌমাটা কি হবে? ধরো আটকাও জল দেবো দেবো, ইয়ার করো না, দাও দাও বোতল দাও, ভেঙে টেঙে যাবে নতুন বোতল। শোবো, সরো, বিছনা করবো, সরো, জলটা পোছো আগে।
বিছনা কি বিছনা করবে? হ্যাঁ বিছনা করবে, হ্যাঁ করো, বিছনা করো, করো
আমি আজকে সব ঠাই করে দেবো, আমি সব ঠাই করে দেবো।
কর কর।
কি করবো, কি করবো বল, কি করবো? ঠিক করো আগে, কিন্তু বলে দিচ্ছি, ঠিক করতে হবে, শুতে দেবো না কিন্তু খাটে। মা, এগুলো কেমন ভাঙা ভাঙা লাগছে কেন?
ওরে মুটকি ওখানে ভেঙে যাবে, সর হাতির বাচ্চা একটা। চল যান তো জলস্থি। তো গাইস তোমাদের জলস্থি দিদিকে কেমন লাগছে দেখো, এই যে হাঁকতে বসেছে মুটকি। কি করো, তোমার হাগা হয়েছে? হাগা হয়েছে তোমার? তোমার হাগা হয়েছে?
কেন হাগা না হলে তুমি কি হাগিয়ে দিয়ে যাবে না ছুচিয়ে দিয়ে যাবে? কোনটা ছুচিয়ে দিয়ে যাবে? আসো, ছুচিয়ে দিয়ে যাও, হাগা হয়ে গেছে, আসো জল নিয়ে এসো।
মুটকি। তো গাইস বেশি আর বাড়াবো না ভিডিওটা, ঠিক আছে? তোমাদের এই রিয়াকশানটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও।
কিসের ভিডিও এটা?
আর রান্নাটা ভালোই হয়েছে, আমি যেহেতু বাইরে থেকে খেয়ে এসেছি ওই জন্য আমি আর খেলাম না। মুটকি রানি ফরফরানি হাতির বাচ্চা।
তাও তো ভালো, বড়টা খেয়ে খেয়ে মুটকি হচ্ছে, তাও তো তোমার কেউ বদনাম করতে পারবে না, না?
ঠিক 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 ঠিক, দেখি, ঠিক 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 ঠিক।
দেখো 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 দেখো, শয়তান কোথা করে।